নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, কেষ্ট জামিন পেয়ে গেছে, বীরভূমের বাঘ জামিন পেয়ে গেছে, অনুব্রত মন্ডল জামিন পেয়ে গেছে। একটু মানে মজা করছে, এই তিনটা যে বললাম, তিনজনই হচ্ছে একটাই ব্যক্তি, মানে একজনের নাম বীরভূমের বাঘ, অনুব্রত মন্ডল এবং কেষ্ট, তিনটা নাম একজনই ব্যক্তি, ঠিক আছে? তো জামিন পেয়ে গেছে। এইবার আমরা যখন জেলে ছিল, যখন তিহার জেলে ছিল, তখন আমরা দেখেছিলাম কি একদম চুল সাদা হয়ে গেছে, পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, সাদা হয়ে গেছে, আর চোখগুলো গালগুলো ঝুলে গেছে, মানে একদম সম্পূর্ণ বৃদ্ধ আর কি। আর যখন আজকে জেল থেকে বেরোলো, তখন আমরা দেখলাম কি মানে সম্পূর্ণ চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ। চুলগুলো সাদা ছিল কালো হয়ে গেছে, দাড়িগুলো সাদা ছিল কালো হয়ে গেছে, এবং কি চোখ, গাল, মুখ ইত্যাদিগুলো একদম টনটন হয়ে গেছে। মানে বোঝা যাচ্ছে না যে তিহার জেলে যে অনুব্রত ছিল সেটা না এই যে বের হলো জেল থেকে, এটা একই ব্যক্তি না আলাদা ব্যক্তি, মানে বোঝা যাচ্ছে না। এভাবে চুল একদম কালার করলে কালো, দাড়ি কালার করে কালো, এবং কি স্যুট জামা নতুন পরে একদম ফাটাফাটি, মানে ফাটাফাটি, বোঝা যাচ্ছে না যে ওই ব্যক্তি আর এই ব্যক্তি সেম। আর যখন জেল ছিল তখন কতই না বাহানা, আমার ইয়ে আছে, বুকে ব্যথা আছে, আমার পেট খারাপ, আমার মাথা ব্যথা আছে, শরীর ভালো না, আমি বেশি দিন বাঁচবো না, মানে নানা রকম সমস্যা আর কি, নানা রকম সমস্যা। আর যখন এই বেল পেয়ে বের হয়ে গেল, বাপরে, সব সমস্যা গায়েব, আর কিচ্ছু না, আমাকে একদম পরিষ্কার লাগছে, ঝরঝর লাগছে, আমি এখন কলকাতায় যাব, নিজের দেশে যাব। তো দর্শক আপনারা বুঝতে পারছেন, এটাই হচ্ছে ব্যাপার। যখন মানে জেলে ছিল কতই না বাহানা, কতই না ইয়ে যে আমার এটা হচ্ছে ওটা হচ্ছে, সমস্যা হচ্ছে, হসপিটাল নিয়ে চলো, অমুকে জায়গায় নিয়ে চলো, আর এখন বেল হয়ে গেল বাস। তবে ইডি সিবিআই ঠিকমতো হয়তো তদন্ত করতে পারেনি, কিংবা কোর্টকে বোঝাতে পারেনি, সেই জন্যই হয়তো অনুব্রত আজকে বেল পেয়ে গেল। তো এখন দেখা যাক, কলকাতায় প্রথমে আসবে, প্রথমে বেসরকারি নিরাপত্তা রক্ষী থাকবে, সরকারি যদি না পায় তাহলে বেসরকারি কলকাতায় আসবে, কলকাতায় এসে অনুব্রত সে বীরভূমে যাবে। এবং কি আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতর সঙ্গে দেখা করার কথা আছে, হয়তো দেখা করবে, ভালো মন্দ কথা বলবে। এবং কি দেখা যাক এই অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ রাজনীতিতে আবার ফিরে আসে সে ফুল মুডে, না না একটু মুডটা কমে যায়, না একটু কম কম, না রাজনীতি বাদ দেয়, না আমি রাজনীতি করবো না, ফালতু এমনি আছি, শান্তিতে আছি। দেখা যাক অনুব্রত মন্ডল কি করে, সেটাই দেখার পালা। রাজনীতি নামে না রাজনীতি ছেড়ে দেয়। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি সেটা মানে বীরভূমে তো সেই বিধায়ক পদটা তো এখনো খালি আছে, অনুব্রতর জন্যই সঞ্চিত করে রাখা হয়েছে। তাহলে দেখো একটা এদিকেও একটু ভাবো যে এতদিন ধরে বেশ কয়েক বছর এতদিন ধরে সেই বীরভূমের বিধায়কের সিটটা খালি আছে, মানে খালি আছে না, খালি রেখেছে, খালি রেখে দেওয়া হয়েছে সেই অনুব্রত মন্ডলের জন্য। অনুব্রত মন্ডল একদিন না একদিন আসবে। আর সাধারণভাবে জামিন তো পাবে একদিন, এটা তো সবাই জানে, 1 বছর পর হোক, 2 বছর পর হোক, 3 বছর, 4 বছর পরে হোক, জামিন তো একদিন পাবে। তো যখন জামিন পাবে তখন অনুব্রত মন্ডল আবার এখানে এসে বসবে। মানে দেখো তাহলে কত বড় একটা ঘনিষ্ঠ সেই মানে শাসক দল বা আমাদের মুখ্যমন্ত্রীর, আর এত ঘনিষ্ঠ বলেই এতদিন ধরে অনুব্রত মন্ডলের জন্য সেই সিটটা সেভে রেখেছে, সুরক্ষা রেখেছে, ফাঁকা রেখেছে। ঠিক আছে দর্শক, দেখা যাক অনুব্রত মন্ডল রাজনীতিতে আসে না রাজনীতি ছেড়ে দেয়, কি মুডে সেই রাজনীতি করে। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাথে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।